আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই রিজনেবল প্রাইসে বুটিক্সের ড্রেসগুলো দেখাবো। বিশেষ করে আপুরা যারা কম প্রাইসের মধ্যে বুটিক্সের ড্রেসগুলো চাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে এই বুটিক্সের ড্রেসগুলো নিতে পারবেন। একশো পার্সেন্ট সুতির এই ড্রেসগুলোর দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন বা র্যান্ডমলি বাসায় পরার জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার হবে। এখানে দুটি ডিজাইন আসছে, মোট দুটি ডিজাইনের চারটি করে মোট আটটি কালার আপনারা পেয়ে যাবেন। তো পর্যায়ক্রমে ড্রেসের কালারগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ। আর কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, সব কিছু আমরা ডিটেলে বলে দিচ্ছি। আমাদের এটার কালার আরেকটা গ্রিনের, গ্রিন, ব্লু, অনেকগুলো কালার আসছে। তো ইনশাআল্লাহ দেখানো শুরু করব। একটু প্রসেসটা বলে দিই। এটা হচ্ছে অনলাইন নাম্বার, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হয় ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। ফার্স্টে যে ডিজাইনটা আমরা দেখাবো এটা খুবই চমৎকার, খুবই সুপার ভাইরাল একটি কালেকশন। সম্পূর্ণ কটনের উপর রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার ওয়েতে গলার ডিজাইনটা করা আছে। প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ। মানে এগুলো হচ্ছে আপনি খুব ইজিলি বাইরে বের হবেন, ঘরে পরবেন, যেরকম খুশি পরতে পারবেন। এবং চেস্টের body capacity almost eighty five ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পর্যন্ত, সেভেন পর্যন্ত রাখা যাবে। এই হচ্ছে ব্যাক পোর্শন এবং স্লিভসটা আমরা দেখিয়ে দিই। এখানে স্লিভসের ডিজাইন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। মানে থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যে কোনো ডিজাইনই আপনি করতে পারবেন নিজের মতো করে, খুব সুন্দর ওয়েতে। আচ্ছা, এটা দোপাট্টা দেখিয়ে দিব আমরা এক এক করে। আর রং কস যেটা আছে একশো পার্সেন্ট গ্যারান্টি। পুরো ড্রেসটা আপনি এই ধরনের গ্লাস ওয়ার্ক পাবেন নিচের পোর্শনে এবং এখানে আপনি পেয়ে যাচ্ছেন ফুল বডিতেও কিন্তু গ্লাস ওয়ার্কটা পাচ্ছেন। অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা এটা রেকর্ড করা প্রাইসে এই ড্রেসগুলো আপনার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন সুপার ভাইরাল ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকার ড্রেস, কি পরিমাণ সুন্দর এই ওড়নার দোপাট্টাগুলো। তো ফাইনালি একটু সেট করে দিব, সুন্দর একটা কালেকশন। যারা নিতে চাচ্ছেন খুব চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার আসছে আমাদের এখানে। আরেকটা কালার হবে হচ্ছে মেরুনের উপরে, একদম হাতের নাগালে। একজন আপু ইনশাল্লাহ মিস যাবেন না, যাদের প্রয়োজন একটু রিজনেবল প্রাইসের ড্রেসগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা সেকেন্ড কালার মেরুনের উপর দেখতে পাচ্ছেন। প্রতিটা ড্রেসের অঙ্কশ আপনার গ্যারান্টি পাবেন, সামনে পেছনে প্রিন্ট এরকম টাইপের থাকবে অ্যান্ড ফুল বডিটা থাকবে এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং নেকের মধ্যেও কিন্তু সেম ওয়ার্কটা থাকবে। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো। প্যান্টের কাপড় একেবারে আড়াই গজ পেয়ে যাবেন, নিশ্চিন্তে মেক করবেন। প্লাজো প্যান্ট বা যে কোনো স্টাইলে আপনি চাইলেও বানাতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা বুটিক্সের ড্রেস, যারা চাচ্ছেন নিয়ে নেবেন। ভালো মানের ড্রেস, পর্যাপ্ত কাপড় আছে, একশো পার্সেন্ট সুতি। র্যান্ডমলি ওয়াশ করবেন, হ্যান্ড ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই। গিফটের জন্য অথবা নিজের জন্য এই রিজনেবল প্রাইসের এই ড্রেসগুলো অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত কার্যকরী ইনশাআল্লাহ। এবং হচ্ছে জামা, এটা ব্লু কালারের মধ্যে, যে কোনো কালারই আপনি গ্যারান্টি পাচ্ছেন, রং কষে গ্যারান্টি। পুরো ডিজাইনটা দেখবেন এরকম স্টোন ডলার ওয়ার্ক করা আছে, কারদানা মিরর ওয়ার্ক করা আছে, ও খুবই চমৎকার ওয়েতে কাজটা করা আছে, সুন্দর, রং কষ গ্যারান্টি। এবং স্লিভসের ডিজাইন যা যা আছে এভরিথিং is okay ইনশাআল্লাহ।
এটার দোপাট্টাটা তো আরো ফাইন।
আচ্ছা, এই ব্লু কালার দোপাট্টাগুলো, একটা দোপাট্টা দেখাও, একটা বড় সাইজের দোপাট্টা তো একটু দেখাও, যে বিশাল সাইজের দোপাট্টাগুলো অনেক পরিমাণে চলে এগুলো, বড় সাইজের, বড় সাইজের দোপাট্টাগুলো অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন খুব চটজলদি। এবং আরেকটি কালার দেখাবো গ্রিনের মধ্যে, সেম ডিজাইনের চারটি কালার। যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে হলে খুব দ্রুত আমাদের অর্ডার নাম্বার যে আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, আর যারা রেগুলার নিচ্ছেন আপনার যে নাম্বারে নিচ্ছেন একই নম্বরে। এটা গ্রিনের মধ্যে প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর, একটু দেখাও ব্যাক পোর্শনটা এটার, খুব সুন্দর প্রতিটা কালার খুবই নাইস, ভালো লাগবে ইনশাআল্লাহ। আচ্ছা, দোপাট্টা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা আপুদের জন্য একটা সারপ্রাইজ গিফট বলা যায়, যে এত কম প্রাইস এত সুন্দর কালেকশন, সবগুলো না, এত কম প্রাইস এত সবগুলো একসাথে না, সুন্দর এই কালেকশনগুলো খুবই খুবই দেখার মতো হবে। আচ্ছা, এখানে আরও একটা কালেকশন আসছে, এটাও একদম আপডেট, দেখতেই পাচ্ছেন মিরর ওয়ার্ক করা, বর্তমান সময় খুব trendy কালারগুলো, কারদানা মিরর ওয়ার্কের সাথে গোল্ডেন, সুন্দর। চারটি কালার আসছে, একই দাম থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। একটু কালারগুলো সরো, ফটাফট কালারগুলো দেখো, এত চমৎকার কালেকশন, দেখা মাত্রই নিতে ইচ্ছে করবে, যারাই নেবেন জিতে যাবেন। এত কম প্রাইসের এত সুন্দর কোয়ালিটি ড্রেস, খুবই পছন্দসই, খুবই সুন্দর। আর যেটা লোয়ার পোর্শনে আছে এ ধরনের কুন্দন এবং কারদানা মিরর করা আছে, ফুল বডিটা কিন্তু এই ধরনের ছোট ছোট করে ওয়ার্ক করা আছে। এবং নেকে যাব, রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি ফুললি। তবে জামাটা মেক করার আগে বা কাটিং করার আগে একটু ওয়াশ করে নেবেন, কোনো কালার মিসিং হলে অবশ্যই আমাদের জানাবেন। হ্যাঁ, আশা করি হবে না, এগুলো প্রচুর চলে আমাদের। প্রায় এইটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে ফর্টি সিক্স প্লাস সেভেন পর্যন্ত রাখতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের একটা কাপড়, পাঁচ হাতের একটি দোপাট্টা পাবেন। খুব ইজিলি মেক করতে পারবেন, খুবই ইজিলি। দোপাট্টা ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, বিশাল বড় সাইজের পাঁচ হাতের দোপাট্টা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা একটু কম প্রাইসের ড্রেসগুলো আপুরা যারা খুঁজতেছেন, একজন আপু ইনশাল্লাহ মিস যাবেন না, খুব আর্লি নেওয়ার চেষ্টা করবেন। অনলি সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার, খুবই সুন্দর, প্রতিটা কালার অনেক সুন্দর। কালারগুলো দেখাও ফটাফট। সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। স্লিভসের জন্য আলাদা কাপড় ফ্যাব্রিক দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি নিশ্চিন্তে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এ হচ্ছে স্লিভসের ফ্যাব্রিকটা। দোপাট্টা অনলি সাতশো পঞ্চাশ টাকা। বুটিক্সের একদম টপ লেভেলের কালেকশন, খুব চলে এগুলো। এই প্রাইসের মধ্যে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো একজন আপু মিস যাবেন না ইনশাআল্লাহ। যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। পাইকারি যারা নিচ্ছেন, এইটা হচ্ছে চার পিসের বান্ডিল হয়। হ্যাঁ, যার যত পিস লাগে, যে কয় বান্ডিল লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। মিনিমাম দুই বান্ডিল নিতে হবে এই ডিজাইনগুলো পাইকারি নিতে হলে। আচ্ছা, এখানে আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনলি অনলি সাতশো পঞ্চাশ। দেখেন কি নিয়ে আসছি রেকর্ড করা প্রাইসে, একশো পার্সেন্ট সুতির বুটিক্সের এই ড্রেসগুলো। প্রত্যেকটা কালার সুন্দর, যার যে কালার লাগে আপনারা ওই সেম কালারে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আচ্ছা, দেখাতে দেখাতে আজকে ভিডিও শেষে চলে আসছি। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার ছবির মতো সুন্দর, দেখা মাত্রই ভালো লেগে যাবে ইনশাল্লাহ, নিতে ইচ্ছে করবে। অনেক চমৎকার প্রত্যেকটা কালেকশন। পাঁচ হাতের বিশাল দোপাট্টা, তো মিস করবেন ইনশাল্লাহ। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। আর দেখা হবে আবার নতুন কিছু নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।